আমি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই না, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা।
উনি নিজেই একটা সুদখোর, উনি কিভাবে দেশ ঠিক করবে? অবশেষে এইমাত্র প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে নিয়ে একই বললেন সাবেক এমপি ব্যারিস্টার সুমন। 5ই আগস্ট আন্দোলনের মুখে দেশ ছেড়ে শেখ হাসিনা পালানোর পর নোবেল জয়ী ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা বানিয়ে বিতর্কের যেন শেষ নেই। অবশেষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে নিয়ে আমেরিকায় থেকে এক ভিডিও বার্তায় ব্যারিস্টার সুমন বলেন, আমরা এক অবাকা জাতি, সত্যটা আমরা সবসময় দেখতে পাই না, বুঝতেও চাই না। তাই আপনাদের বলতে চাই, আপনারা আগেভাগেই সতর্ক হন। একজন সুদখোরকে দিয়ে আপনারা দেশ চালাচ্ছেন, উনি নিজেই একটা সুদখোর, উনি কিভাবে দেশ ঠিক করবে? এখনো কোনো কাজের কাজ কিছুই করেনি, উল্টো দেশের অবস্থা আগের চেয়েও অনেক খারাপ। একটা কারণ আমি এখন পর্যন্ত মেলাতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়, সেটাই আমি বুঝি না। আমি মনে করি উনি প্রধান উপদেষ্টা হওয়ার যোগ্যই না। তাই আমি একটা কথা বলতে চাই, সুদখোরকে দিয়ে দেশ চালালে শান্তির বদলে অশান্তি ছাড়া আর কিছুই আপনাদের কপালে নেই। সামনে আপনাদের অনেক দুর্ভোগ পোহাতে হবে। আমার কথা মিলিয়ে নিয়েন আপনারা। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে নিয়ে ব্যারিস্টার সুমনের এমন কথাগুলো আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।